দিলাম এটা। এটা হচ্ছে আমার মেয়ে তাসলিমা ফ্যাশন, যেটা তাসলিমা, ওর নামে তাসলিমা ফ্যাশন, ওর নামে হচ্ছে কি এই শোরুমটা। মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যা লাগে নিয়ে দেবেন। আজকে পানির দামে অনেক কিছু পানির দামে দিব, ঠিক আছে? আজকে যারা নিবেন সাথে সাথে নিবেন, পরে নিলে আর পাইবেন না। সারা রাত ঘুমাই নাই, মেয়ের কথা সেম কাজটা আছে নিচে, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। এটা অনেক, ঠিক আছে? এগুলো একটা দুইটা করে আছে, এটা একটাই, একটাই ওয়ান পিস, মাত্র 350। যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? 350 টাকা। এটা পরতে পারবেন।
দেখাইছেন?
হ্যাঁ, দেখাইছি তো। ওই নিয়ে রাখলি কি লিগে? এই তো সমস্যা, একখানে রাখ সবগুলো।
আউলাই দেবো খবরে।
এগুলো একজনে নিয়ে যাবো গা, তোরা কইছি আরে দিয়া দে, পরে নেবেন। মাত্র মাত্র 550, মাত্র 550। এগুলা নিবেন, ভালো ড্রেস, এগুলো ভালোভাবে, ঠিক আছে? একটা জামা আনতে গেলে 3000 টাকা লাগবে, মাত্র 450 টাকা। অনেক সুন্দর জামা, এইটা একটাই। এরপর 44, এটার সাথে একটা নায়রা কাট হলে খুব সুন্দর যাইতো, এটার সাথে একটা নায়রা কাট হলে খুব সুন্দর হয়ে যাইতো। 42, 44, বডি সাইজ 44। আর এইটা হচ্ছে গিয়ে আপনার ইয়াটা, উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়া মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন, মাত্র অনেক সুন্দর করে একটা কালারের, সাদা কালারের কাপড়ের দাম কম, সাদা কালারের সারারা বানায় নেবেন, ঠিক আছে? এই যারা টেইলার আছেন এরা নিয়ে নেবেন, টেইলার আছেন যারা, এটা অনেক সুন্দর গ্লেজ দিবে, অনেক রমজানে ভালো টাকা সেল করতে পারবেন, এগুলো নিয়ে কালেক্ট করে রাখবেন। মাত্র 650 টাকায় টু করে। প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। এটা অনেক সুন্দর টু পিস, বাচ্চা 12 থেকে 14 বছর, মাত্র 450 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় টু পিস। আর যারা ফোন দিতেছেন, ঠিক মাত্র 950, 950 টাকা সারারা, মাত্র 950 টাকা। হ্যাঁ, যার লাগে নিয়ে নিবেন। এটা লগে একটা উন্না সেম কালারের দিস, হ্যাঁ, একেবারে পাক্কা পাঁচাত উন্নাটা এইটা, ঠিক আছে? এটা পাক্কা পাঁচাত, খালি একটা সালোয়ার দিয়ে নিবেন, ঠিক আছে? খালি আপনাদের লসে দিমু, এটা হচ্ছে রেডি হয়ে রয়েছে লসে দেওয়ার লেগে, ঠিক আছে? দাম কমার লয়ে নেবেন। এটা কাপড় পিসগুলো এই, বুঝছেন? সেম দাম, সেম দাম, টু পিসও সেম দাম, ঠিক আছে? মালটা মাত্র 350। আরো কিছু আছে, আমরা ওইগুলো দিয়ে দিব, আজকে দিব। আর মালগুলো কিনছি কোয়ালিটি ফুল, এমনি কোয়ালিটি ভালো, মাত্র 350, যা লাগে নিয়ে নিবেন, ঠিক আছে? এটা ঝনঝন করবো জামা, মাত্র এই সেলারটা দাও।
এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস করে দাও আমার কাছে। প্রাইস মাত্র 550। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আমার মেয়ে অনেক মেধাবী স্টুডেন্ট, ছোটবেলা থেকে ওর রাগ ছিল অনেক বেশি। ওর প্রাইস হচ্ছে মাত্র 350, যা লাগে নিয়ে নেবেন। এটা প্যান্ট দিয়ে দিচ্ছি একটা, পায়জামা, মাত্র 350, ঠিক আছে? সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে দিয়ে দিলাম মাত্র মাত্র 850 টাকা। অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর, মাত্র 850।